অসম্ভব সুন্দর একটা রেসিপি, দু তিন রকমভাবে করা যাবে এই রেসিপিটি। পুরো দেখার অনুরোধ রইল। একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে যদি এই পদ্ধতিতেই রান্নাটা করা যায়। আর রেসিপিটা খুবই সুন্দর, সবাইকে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা কিন্তু মানে এই যে মাছের রেসিপিটা, তোমরা এখানে পমফ্রেট মাছ ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল রূপচাঁদা মাছ, এটা তোমরা কে কী নামে চেনো আমি তো জানি না। আমাদের এখানে এই মাছটার নাম হলো রূপচাঁদা মাছ। তিনটে প্রায় এক সাইজের। তো আমি তিনটে মাছ ভালো করে ধুয়ে বেছে সুন্দর করে কেটে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই করে গাটা, মাছের গায়ে যাতে মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে ঢোকে মাছে, তার জন্য কিন্তু মাছের গাটা খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি কোনা কোনা করে ভাবে। মানে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে কাটার পরে। আর প্রথমেই মাছের গায়ে আমি সুন্দর করে লবণ আর লেবুর রস মাখিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ রাখবো, প্রায় ধরে নাও 10 মিনিট মতো রাখলেই হবে। আর মাছটা একদম টাটকা, একদম ফ্রেশ, বেশিক্ষণ ম্যারিনেশনের দরকার পড়ে না টাটকা জিনিসে। তারপরে মাছের গায়ে মাখানোর জন্য একটা মশলা আমি রেডি করে নেবো। থালার মধ্যে অল্প একটু চিনি রয়েছে, আর এই থালার মধ্যেই দিয়ে দেবো, আসলে থালাতে দিয়ে দেবো আমি 50 গ্রাম মতো ফেটিয়ে রাখা টক দই।
সেই থালাটার মধ্যে প্রথমে করছি, কারণ একেবারে মাছটাও মাখিয়ে নেওয়া যাবে।
তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম সেটা। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এই ধরনের মাছের রেসিপিতে কিন্তু রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই ধরে নাও ওই 2.5 চামচ মতো রসুন আর ওই 1 চামচ মতো কি 1.5 চামচ মতো আদা, এরকম পরিমাণ। তারপরে পরিমাণ মতো নিলাম হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা যদি একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এখানেই যেই চিনিটা রাখা ছিল সেটা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি অবশ্যই একটু সামান্য দেবে, তাহলে খেতে বেশি ভালো হবে। আর ওই যে টক দই রয়েছে তো সমস্ত মশলার ব্যালেন্সগুলো খুব ভালো হবে। তারপরে মাছের খুব ভালো করে গায়ে হলুদ করে নিতে হবে। মাছ লজ্জা পাবে কিন্তু তোমরা থামবে না। সুন্দর করে মাছের ভেতরে বাইরে খুব ভালো করে যতটা পারবে খুব সুন্দর করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে, মাছের গায়ে হলুদ মাখিয়ে রেখে দেবে এটা 30 মিনিট মতো। তারপরে কড়া গরম করবে, সর্ষের তেল, সাদা তেল, যা ইচ্ছা তেল এটা ভাজতে পারো। আর লক্ষ্য রাখবে একদম কম আছে, এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেবে। প্রথমে এই পিঠ ভাজলাম 10 মিনিট, উল্টে দিয়ে ভাজবো আবার 10 মিনিট, আবার ঠিক সেম উল্টে দিয়ে ভাজবো 5 মিনিট, আবার উল্টে দিয়ে ভাজবো 5 মিনিট। টোটাল এক একটা মাছের জন্য লাগছে 30 মিনিট করে। তোমরা যদি আরও ডুবো তেলে মাছটাকে ভাজতে পারো তাহলে তোমাদের কিন্তু আরও কম সময় লাগবে। যেহেতু আমার এখানে তেলের পরিমাণটা কম রয়েছে বলে আমার ওই 30 মিনিট মতো সময় লেগেছিল। তোমাদের হলে 20 মিনিট হয়ে যাবে কিন্তু ডুবো তেলে। এই হয়ে গেল একটা রেসিপি মাছের রোস্ট।
বা ফিশ ফ্রাই বলতে পারো, একটু অন্য পদ্ধতিতে। চলো এবার এটাকে আরেকটু মশলাদার বানানো যাক। প্রথমেই কড়াতে তেল দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কেটে রাখা টমেটো। বেশ টমেটোগুলো লাল লাল হবে সেরম টমেটো নেবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে আর ধনের গুঁড়ো। এখানে নিয়েছি একটু জিরের গুঁড়োটা বেশি আর ধনের গুঁড়োটা একটু কম ছিল। তারপরে মশলাটার মধ্যে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব আমি। আমার কিন্তু মশলাটা কষানো পুরো হয়ে গেছে। আর এর উপর দিয়ে এবার একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই ষোলো কলা পূর্ণ। এইসব রান্নায় ধনেপাতা না হলে ভালো লাগে বলো? সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার যেই মাছটা রয়েছে মাছের চারিদিকে সুন্দর করে মশলাটাকে আমি দিয়ে দেব। প্রথম কাঁচা অবস্থায় মাছের গায়ে হলুদ হয়েছে, এবারে বিয়ের জন্য তৈরি করছি। সুন্দরভাবে হয়ে গেল এই যে আর একটা রেসিপি। তোমরা যদি ঝোলে দিতে পছন্দ না করো তাহলে তোমরা চিকেন রোস্টের মতো গ্রেভিতে দিয়ে খেয়ে যেরকম খেয়ে থাকো, এই মাছের রেসিপিটাও তোমরা ওইভাবে খেয়ে দেখতে পারো। চলো আর একটা প্রসেস শেয়ার করি। টুইস্টের পরে টুইস্ট, তাই না? ওই যে গ্রেভিটা রেখেছিলাম অর্ধেকটাতে একটা মাছে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তার মধ্যে সুন্দর করে দুটো মাছ দিয়ে দিলাম, উপর থেকে আরেকটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে ওটাকে 5 মিনিট মতো রেখে দিলেই সুন্দরভাবে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। তাহলে কি তিন রকমভাবে শেয়ার করলাম, তোমাদের যেটা ভালো লাগে সেটাই ট্রাই করো। আর দেখতেই পাচ্ছ মাছটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু সেই ভাজা মাছটা আর একটু মশলা নিয়েছি। আর মাছের মাথাটাও দেখতে পাচ্ছ একদম কুড়মুড় করে ভেঙে যাচ্ছে। এটা কিন্তু ঝরে দেওয়া মাছ না, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই সুন্দরভাবে মাছের গায়ে চেরা দিয়ে ধৈর্য নিয়ে রেসিপিটা একটু করো, দেখবে অসম্ভব সুন্দর হয়। আর সময়টা শুধু যায় একটু মাছটা ভাজার সময়, ব্যাস আর কিছু না। আমরা ছোট ক্রিয়েটর, আমাদের রেসিপি কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু বাড়িতে একবার বানিয়ে